ইচ্ছে করতেছে এখন খাওয়ার জন্য, কিন্তু এখন তো আর খাইতে পারবো না, এখন যেহেতু আমরা রোজা রাখছি। তুমি চাইলে খাইতে পারো, একটা খাই ফেলো।
বল বল পাকা পাকা।
এই যে পাতা, এগুলো পাতাগুলো ফেলতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো বড়ই, আসলে এখান থেকে পেরে পেরে এখানে সবগুলো বড়ই রাখা হচ্ছে, ছোট ভাইরা পারতেছে আর কি। এই যে দেখেন বড়ই গাছ থেকে, এখানে বড়ই গাছ আছে, অনেক বড়ই গাছে অনেক বড়ই, কিন্তু এই যে ছোট ভাইরা পারতেছে আর কি। এখানে দেখেন পেরে পেরে এখানে জমাইছে, কত সুন্দর লাগতেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখেন এখানে সবগুলো বড়ই পড়ে থাকছে নিচে। আসলে বড়ই করানোর মজাটাই হচ্ছে অন্যরকম, ঠিক আছে? গাছ থেকে এরকম ঝাড়া দিলে পাকনা পাকনা যখন পড়বে তখন এরকম কুড়াইতে কত যে মজা লাগে। আসলে এগুলো ছোটরাই হচ্ছে টোকাই আর কি। তো আমি আইসে দেখতেছি ছোটো ভাইরা আসলে বড়ই টোকাচ্ছে, তো যার কারণে দেখে জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগলো বা ভালো লাগলো আর কি। দেখে বড়ই পারবে মনে হয় আর। আসলে পেকে পেকে ওগুলো পড়ে যায় নিচে গাছে আর কি, গাছের থেকে। এই যে এখানে অনেকগুলো পারলাম, এই যে আমার যেটা তো ভাই পারতেছে, অনেক বড় ছিল। এর আগেও আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম, তখন আসলে পারা হয়নি। তো এখন ওরা পারতেছে, আমি আসছি সমুদ্র পাড়ে ঘোরার জন্য, তো এসে দেখতেছি ওরা বড়ই পারতেছে। এই যে পড়তেছে, পড়ে সব নিচে জমা হয়ে থাকবে আর কি। এ তুমি সরে যাও, গায়ে পড়বে। বেশি পারিস না পর আবার এতগুলা কি করবি, গাছে থাকি যাক নাহলে কতগুলা। এই তোমরা দুজন টুকাই ফেলো না ওগুলা, বেশি পারিস না, পরে খাই কুলাইতে পারবে না। দেখ টোকা টোকা টোকা, তাড়াতাড়ি টোকা, তাড়াতাড়ি টোকা, টোকাই ফেলো, টোকাই ফেলো। কিরে তুই হাত কাটি ফেলছিস দেখি? হাই হাই, আস্তে আস্তে নিবি না, বড়ই কাঁটা দিয়ে হাত কাটি ফেলছে ছোট মানুষ। বড়ইগুলো টোকাই ফেলো, বড়ইগুলো কিন্তু আমরা সুন্দর আছে দেখতে, দেখেন খুবই চমৎকার, দেখছেন? মানে কাঁচাও না আবার পাকাও না, মোটামুটি কালারটা অনেক সুন্দর দেখতে।
পাখি গেছে।
হ্যাঁ
কাটা সারা
বাকি গেছে। আচ্ছা এই যে
বড় বড় পাকা পাকা, ওখানে নিচে পানি।
এখানে, হ্যাঁ এখানে রাখতেছো তো, এখানে তো পানি ভিতরে আর বেশি নাই, এমনি গাছে অল্প আছে যে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো, এটা কিন্তু আসলে ইয়া যে খুব নিচের দিকে গর্ত, সেই জন্য বোঝা যাচ্ছে না। দেখেন পড়তেছে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো আচ্ছা বড় টোকানি, তারপর আপনাদের সাথে পরে দেখাবো কতগুলো টোকানো হয়েছে। বড়ই কোরআনি অলরেডি শেষ টোকানো আর কি। তো এখন বড়ইগুলো এখানে হচ্ছে ধুবে আর কি, এগুলো ধোয়ার জন্য এখানে রাখা হচ্ছে মূলত। তো এখানে পাতা টাতাও পড়ে আছে, কিছু পাতা আছে এগুলা, এই যে পাতা, এগুলো পাতাগুলো ফেলতে হবে, তারপর দেখতে হ্যাঁ সুন্দর করে দেখানো হবে, ঠিক আছে?
তবে সুন্দর করে দেখাবে। সুন্দর করে।
তোমরা রোজা আছো এমনি আজকে?
না আল্লাহ, আমি আছি।
কেউ নাই? তুমি আছো? কয়টা?
দিনে 4টা।
দিনে 4টা?
হ্যাঁ
কি বলে, দিনে 4টা রোজা থাকো তাহলে তুমি? দেখছেন, তুমি দিনে কয়টা থাকো দেখি বলো?
ও থাকে না। থাকি না আমি।
তুমি থাকো না কেন? থাকতে হবে তো, না থাকলে কেমনে?
একটু পারি না আমি।
পারো না কেন? পারো না কেন? খিদে লাগে যে বেশি? হ্যাঁ বেশি খিদে লাগে? আচ্ছা একেবারে গাছ পাড়া আর কি, ফ্রেশ, মানে ফরমালিন টরমালিন না, এগুলো তো ফ্রেশই একেবারে। ছোট্ট গাছ দেখেন এখনো কিন্তু অনেক, কিন্তু হিউজ পরিমাণ এখনো আছে গাছে, লাগতেছে যে নাই, আপনারা আশা করি বুঝবেন না, যেহেতু অন্ধকার হয়ে গেছে, সূর্য উল্টা সাইডে চলে গেছে, যার কারণে আপনারা গাছে দেখবেন না। রোদ পড়লে তখন ক্লিয়ার দেখতেন বড়ই আছে কি নাই। যেতগুলো না হয়েছে ঠিক এর থেকে বেশি হয়তো গাছে আরও আছে, যদি আরও ঝাড়া হয় আর কি পাওয়া যাবে আশা করি। কি দেখতা, এই যে তোমাকে দেখা যাচ্ছে তো, এই যে দেখেন এখানে কিন্তু ছাগল আছে, এই যে ছাগল, এটা হচ্ছে খামার আর কি, এই যে ছাগল আছে এখানে, ওয়াও দেখছেন তো। এখানে হচ্ছে গরু রাখে আর কি, এটা হচ্ছে গরুর গোয়ালঘর। অন্ধকার, যদিও আপনারা কিছু দেখবেন না এখানে অন্ধকারে। তো ভিডিওটা আর বেশি বড় না করি, ঠিক আছে, আপনাদেরকে ভিডিওটা এখানে শেষ করতেছি। একেবারে ছোট একটা র্যান্ডম ভিডিও, ছোটো বাইরে আসি দেখতেছি আমি, ওরা বড়ই পারতেছে গাছ থেকে, তো এটা দেখে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এবং কি ওদের সাথে একটু পার্টিসিপেট করি, ওদের আনন্দটা ভাগাভাগি করে নিই। তো আসলে ভালোই লাগলো বড়ই টোকাতে, অনেক ছোটোবেলায় ফিরে গেলাম আর কি এরকম বড়ই টুকিয়ে। পলিথিন লাগবে, পলিথিনে তারপর নিতে হবে। দেখেন অনেকগুলো বড়ই হয়েছে কিন্তু মাশাল্লাহ, দেখিও পড়ে যাবে। এখানে আরও আছে তো, এগুলো এখানে আরও দুইটা তিনটা আছে, এই যে এগুলো নিতে হবে। দেখেন পড়ে যাচ্ছে, দাঁড়া দাঁড়া পলিথিন নিয়ে আসুক, একটা একটা পড়ে যাইতেছে। দেখি তুমি এদিকে তাকাও তো ভাই, এদিকে তাকাও তো, বসে থাকো একটু, বসে থাকো।
এই ওয়াও, দেখি এদিকে তাকাও ভাই, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। অনেকগুলো বড়ই, ঠিক আছে? তোমাকে একটা ছবি তুলে রাখছি, ঠিক আছে? সবাই মাশাআল্লাহ বলবেন একেবারে। এখন ইচ্ছে করতেছে এখন খাওয়ার জন্য, কিন্তু এখন তো আর খাইতে পারবো না, এখন যেহেতু আমরা রোজা রাখছি। তুমি চাইলে খাইতে পারো একটা, খাই ফেলো, আমরা তো আর খাইতে পারবো না।
তোমরা তো আবার নাও কেন খাওয়ার জন্য?
হ্যাঁ কি না, আমরা নিচি খাওয়ার জন্য তো এখন নিয়ে নিত।
তুমি বলছো কি দিবা?
ইফতারের পরে না খাবো, ইফতারের পরে খাবো, যে এখন খাবো। তো যাই হোক,
ইফতারের পরে দেখাইলে এটা বুঝান।
হ্যাঁ, তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আশা করি আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।